মা এই যে পুচকুর কাপড়গুলো সব হ্যাঙ্গারে টাঙিয়ে নিয়েছে, আবার এগুলো এখন বাইরে নিয়ে রোদ্দুরে দিয়ে দেবে। যে সকাল সকাল ভালোই রোদ্দুর উঠেছে। আর এই যে মা এখানে এঁচোড় কাটছে, এঁচোড়ের একটা রেসিপি করবে, সেটা খুব তাড়াতাড়ি তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আর আমি এদিকে সব রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল, যেহেতু এখন তো পুচকু সোনা খাবার খাচ্ছে, এরপর ওর খাবার করা থাকবে। আর এই যে তেজপাতাগুলো ঘরে রেখেছি, এখনও ঠিক মতো শুকায়নি। আর এই যে মা দড়িতে এখন হ্যাঙ্গারটা টাঙিয়ে দিয়েছে, আর গামলার কাপড়গুলো এখন সমস্ত কিছু দড়িতে মেলে নেবে। তো শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে এবং অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না তোমরা। আর মা আজকে সকাল তোমার দুপুরে একটা রেসিপি ছেড়েছে, অবশ্যই তোমরা সেটা দেখো। তোমার গন্ধরাজ লেবু দিয়ে এঁচোড় এত সুস্বাদু হয়েছে বন্ধুরা, তোমরা একটিবার বাড়িতে ট্রাই করো। মানে তোমরা আমাদের হয়তো আবার কমেন্ট করতে বাধ্য হবে যে হ্যাঁ সত্যি খুব সুন্দর হয়েছে। তোমাদের এটা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, তোমরা একটিবার ট্রাই করো শুধু। আর এই যে মায়ের সমস্ত কাপড় মেলা হয়ে গেছে, আবার মেঘ মেঘ করছে, একদিকে রোদ্দুর একদিকে মেঘ। সত্যি কেমন ওয়েদার, এই ওয়েদারে না বাচ্চার কাপড় শুকানো ভীষণই মুশকিল হয়ে পড়ে। এই সারাদিন উমান আজকে কাপড়ের পেছনে তোমার থাকতে হবে। তোমরা তো আগের ভিডিও দেখেছো আমি ভাতের হাঁড়ির ওপরে কাপড় রেখে কাপড় শুকিয়েছি। কী করবো বলো বন্ধুরা, আগেকার মানুষরা তো আমার শাশুড়িদের কাছে শুনেছি তারা তোমার উনুনের ওপরে একটা বড় থালা রাখতো, সেই তার উপর দিয়ে দিয়ে কাপড় শুকাতো। তবুও তো আমরা গ্যাসে ভাতের হাঁড়ির ওপর দিয়ে কাপড় শুকাচ্ছি, কতটা মানে কী সৌভাগ্য নিজেদের। আগেকার মতো তো আর অত কষ্ট করতে হয়নি, আমরা তাও এখন তো প্যাম্পাস ইউজ করতে পারি, রাতের বেলা তাও নিশ্চিন্তে ঘুমাতে পারি, কিন্তু আগে তো সেই জিনিসটাও ছিল না। আগে তো ওই কাঁথার মধ্যেই রাখতো, বারবার উঠে চেঞ্জ করতে হতো। চিন্তা করি মারা কখন ঘুমাতো না, সারাদিন মান ওই কাঁথা চেঞ্জ করা, বাচ্চার পেছনে টাইম দিতে দিতে নিজেদের শরীরের প্রতি আর কোনো যত্নই থাকতো না তাদের। আর এই দেখো পাখিগুলোকে সকালবেলা খেতে দিয়েছি মুড়ি, খাই আর পালিয়ে যায় পাখিগুলো। ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, কি সুন্দর লাগছে বলো তো দেখতে এদের। আবার ওইদিকে চলে গেছে, ওইদিকেও সকালে মুড়ি দিয়েছি। আর এই দেখো সকালবেলা দেখলে কি সুন্দর রোদ্দুর, তার ঠিক 1-1.5 ঘন্টা পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তোমাদের কাদের কাদের বৃষ্টি ভালো লাগে, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করো। আমার তো ভীষণই ভালো লাগে, কিন্তু এখন ছোটো বাচ্চা কোলে, দেখা যাক বাচ্চাটা বড় হলে কোনো দিন এই ইচ্ছাটাও আমি পূর্ণ করে নেবো, সেটাও তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারি আমি।
আর সত্যি আমরা ভাবি এই বর্ষাকাল তো এখনও ঠিক নয়, তবু এরকম এই সময় তো বৃষ্টি হয়, আমরা তো কাঁথা তাও ভেজা থাকলে প্যাম্পাস পরিয়ে দিই বাচ্চাদের, কিন্তু আগেকার মাদের বলতে আমি আমার শাশুড়ি মায়ের ক্ষেত্রের কথাটা তোমাদের সাথে বলছি, যে তার তো সেই ইয়ে ছিল না, তাদের তো ওই কাঁথার মধ্যেই রাখতে হতো। আর সামান্য তুমি চিন্তা করো, আমাদের সামান্য একটুখানি ঘুমে ডিস্টার্ব হলে আমাদের কতটা শরীরের প্রতি ইয়ে হয় যে সারাদিন মা শরীরটা ম্যাচম্যাচ করে, কিন্তু মাদের তারা তো সারা রাত ওইভাবে জেগে থাকতো, কখন মানে ভোর হয়ে যেত মারা টেরই পেত না, ওই বাচ্চার পেছনে কাঁথা চেঞ্জ করতে করতে এরকমভাবে দিন চলতো মাদের। আর এখন আমাদের সেই সব কোনো চিন্তা নেই, আমরা কতটা সুখে আছি, তাই তো বন্ধুরা বলো তোমরা। আর আমরা পুচকু সোনাকে সারাদিন মান কাঁথায় রাখি বলে তাও তোমার সারাদিন মান আমি মা হাজব্যান্ড সবাই চেক করতে থাকি কখন হিসি করলো না করলো, কিন্তু রাতের বেলা প্যাম্পাসে থাকে, ওর জন্য নিশ্চিন্তে সারা রাত ঘুমাতে পারি, কোনো চিন্তাই থাকে না আমার যে প্যাম্পাস চেঞ্জ করতে হবে বা কোনো কিছু। পুচকু সোনার সিন দেখো, ওকে চাদরটা পেতে দেওয়া হয়েছে যাতে হিসি না করে, তোমার নিজে না ভেজে। দেখো কি সুন্দর জড়িয়ে নিয়েছে। কি হয়েছে দুষ্টু? হ্যাঁ ওইভাবে ঢাকতে হয়, ঢেকে বোঝাচ্ছ তুমি তোমার ঠান্ডা লাগছে। হ্যাঁ ও আবার ঠাম্মি ধরবে ওইদিকে। কি সুন্দর জড়িয়ে নিয়েছে ও।
কি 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 ওটা মুখে দেয় না শোনা, ওটা মুখে দেয় না, ওটা মুখে দিতে হয় না। হ্যাঁ মুখে দিতে হয় না, মুখে দিতে হয় না।
এই দেখো চিক কোন দিকে ও কোন দিকে, পুরো মায়ের বিছানা ভেজাবে আজকে ও।
হ্যাঁ মুখে দেয় না। পাখি পাখি, সোনা সোনা কই, সোনা সোনা কই, এটা আমার সোনা, সোনা কই আমার সোনা।
দাদুর সাথে গল্প করেছো তুমি?
হ্যাঁ দাদুর সঙ্গে গল্প করেছি বলো, দাদুর সঙ্গে গল্প করেছি, দাদার সঙ্গে গল্প করেছি।
এখন ঠান্ডা ঠান্ডা তো, তাই এখন এই জামাটা ওকে পরানো হবে। ঠিক আছে বন্ধুরা, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। আবারও কি মেঘ করেছে জানো না বন্ধুরা, পুরো অন্ধকার হয়ে আসছে আর হাওয়াও ছাড়ছে আবার। সকালে তো পুরো বাড়িতে দেখলে তোমরা জল জমে গেছে, সব জল নেমে গেছে, শুধু ওইদিকে অল্প অল্প আছে। আর এরকম মেঘলা ওয়েদার একটু বাইরে তোমার হাওয়া খেতে না এত ভালো লাগে, কি বলবো বন্ধুরা। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবা, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমাদের তো ভীষণই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া গায়ে লাগবে, উফ সে কি আনন্দ। যারা এরকম ওয়েদার উপভোগ করতে ভালোবাসে তারাই জানে।
ওই দেখো ওইদিকে গাছের মাথাটা পুরো ভেঙে গেছে, আর ওইদিকে তো সব কলা গাছগুলো পড়ে গেছে। এমনি কলা গাছ যা নরম হয়, তার উপরে যা ঝড় হয়েছে সব পড়ে গেছে ওইদিকে। আর নোংরা তো নিচে, আর এই কারণে আর গেলাম না আমি ওইদিকে। ঠিক আছে বন্ধুরা, মেঘ ডাকছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। মায়ের কোল থেকে দেখে কেমন বাইরে আসার জন্য আমাকে। কি
আরে হাপাতা জামা পরিয়েছিলাম, ঘামিয়ে যাচ্ছে, আবার এদিকে হাত কাটা, কিন্তু বাইরে ঠান্ডা, সব দিকে।
ওর কোনো কিছুতেই ইয়ে নেই, হাফ হাতা পরানো হয়েছে। তোমরা তো একটু আগে দেখলে ওকে হাফ হাতা জামা পরানোর জন্য ইয়ে করা হচ্ছিল, কিন্তু হবে না। দুষ্টু পুরো মুড়ে দিয়ে দিয়েছে, হবে না।
বউ কথা কও,
ওই দেখো খাবে।
বউ কথা কও,
কি তুমি কার জন্য বউ সেজেছ? হ্যাঁ, কার জন্য বউ সেজেছ তুমি?
বউ কথা কও।
হ্যাঁ, কার জন্য সেজেছ? ওই জাহাজ দাদুর জন্য? হ্যাঁ,
কৃষ্ণ কয়, কৃষ্ণ দাদুর জন্য, কৃষ্ণনগর দাদু, জাহাজ দাদু, দুটো দাদু।
কত দাদুর জন্য তুমি বউ সেজে, একটা বউকে না সবাই টানাটানি করবে, কি হবে? বউ তো বেচারা যাবে কোথায়? হ্যাঁ, কোথায় যাবে বউটা, কোথায় যাবে? হ্যাঁ, কি মনে সুখে তুমি হাত খাচ্ছ, তোমার দামি ওইদিকে মা ঘুরে আছে, ব্যাস আমায় তো কেউ দেখছে না, আমি একটু হাতটা খেয়ে নিই, তাই না? তুমি সেই চিন্তা করেছো। এই যে বাইরে কেমন হাওয়া দিচ্ছে দেখো বন্ধুরা। বলো এরকম ঠান্ডা ওয়েদারে বাচ্চাকে বের করানো যায় বাইরে? আর ও বাইরে যাওয়ার জন্য এমন করছে, মাকে ঠেলছে বাইরে যাওয়ার জন্য।
এই দেখো সামনে এসে দাঁড়িয়ে আছি, বেরোনো যায় বলো? খুব মেঘ।
একদম গেটের সামনে, আর আমি নিচের দিকটায় আছি, আতালে দাঁড়িয়ে আছি।
কি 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 কি
ঠেলা দেয় মাকে। কি হয়েছে? নিয়ে নি? নিচ্ছে না বাইরে? নিচ্ছে না তোমার বাইরে?
না না, বাইরে যাবে না,
দেখো দেখো ঠেলা দিচ্ছে কেমন, ওই দেখো হাত দিয়ে।
না এখন বাইরে যাওয়া যাবে না, শোন না, অনেক হাওয়া দিচ্ছি, চলো ঘরে চলো,
কি? যাও ঘরে যাও, ঘরে যাও।
ঘরে হাওয়া দিচ্ছি।
আমি এই যে পুচকু সোনাকে খাওয়াতে বসেছি, আর মা সেই ফাঁকে দেখো ওই তোমার আগের দিন মেলা থেকে ঝুড়ি কিনে এনেছিলাম, ঝুড়িগুলো না একটু ওপর দিকে খুব বড় বড় নেট, পোকামাকড় ঢুকে যাওয়ার ভয় আছে, ওই কারণে মা দেখো মশারিটাকে ফার্স্টে দুদিকে কি সুন্দর করে সেলাই করে নিয়েছে। মা একটু দেখাও।
এই মশারিটাকে দুদিকে এরকম সেলাই করে নিয়েছি, নিয়ে এবার এই যে যেদিকটা বড় বড় ফাঁকা রয়েছে না, ওদিকটা এই ভিতর দিক দিয়ে আমি এরকম সুন্দর করে বসিয়ে দেবো, গোল করে বসিয়ে দেবো সেলাই করে করে।
আর একখানা ঝুড়ি মা করেছে, আমি ওটা তোমাদের দেখাবো। আর একটা এই যে এখন মা বসে বসে করবে,
তাহলে ওই বড় ফাঁকাগুলো সব আটকে যাবে।
আর পোকামাকড়ও ঢোকার ভয় থাকবে না।
হ্যাঁ, কারণ গরমকালে টাপা চাপা দিয়ে রাখতেই লাগে সব কিছু।
বাইরে তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ওর জন্য মা পুচকু সোনাকে ঘরে নিয়ে গেছে। ব্যাস মা বলছে এত জামা কেন খেয়েছিস, জামাগুলো না শুধু খাবে আর মুখ আর পুরো ভিজিয়ে রেখে দেবে, ঘন্টায় ঘন্টায় জামা চেঞ্জ করতে হয় জেগে থাকলেও। যে মা বকা দিচ্ছে বলে ও মাকে বকে জানো না, এত দুষ্টু দুষ্টু হচ্ছে কি বলবো বন্ধুরা ও। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে। আর কালকে তোমরা কারা কারা আমার ওই ব্লগটি দেখেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করোনি, কেউ কমেন্ট করো বন্ধুরা তোমাদের কালকের ব্লগটা কেমন লেগেছে। কি সুন্দর ফুল ফুটেছে, দাঁড়া বন্ধুরা তোমাদের দেখাই। তোমরা কে কে এই ফুল গাছের নাম জানো অবশ্যই কিন্তু কমেন্ট করবে বন্ধুরা তোমরা। আর এই গাছটা দেখো পুরো বাগান ছেয়ে গেছে। এই গাছটা না ফার্স্টে মরে গেছিলো, এর ভেতরে মনে হয় তোমার মরে গেল, আবার ভেতরে হয়তো কোনো কিছু এমন ইয়ে থাকে, দানা থাকে, সেখান থেকে আবার পুরো বাগান ছেয়ে গেছে। শুধু কিন্তু এইটুকুনি জায়গায়, এর বাইরে কিন্তু আর হয়নি গাছটা। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো এবং বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্টের আশায় থাকলাম। যেহেতু আমার চ্যানেলে শুধু dailyvlog না, আমার চ্যানেলে অনেক রান্নার শর্ট ভিডিও আছে যেগুলো তোমরা দেখতে পাবে, খুবই সুস্বাদু এবং কম তেলে। আর আজকে যে রান্নাটা ছেড়েছি সেটা অবশ্যই কিন্তু তোমরা একটিবার গিয়ে দেখে এসো। আশা করি বাড়িতে সকলের কোলে সকলের খুবই ভালো লাগবে খেতে। আর আমার সকল ইউটিউব পরিবারের পুরাতন বন্ধু, নতুন বন্ধু, তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। ঠিক আছে, আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে তোমাদের সাথে।